bangladesh এর দুই বেগমের যুদ্ধে ভারত, চীন, যুক্তরাষ্ট্রের অবস্থান কি? এবং সর্বশেষ জানাবো, সহিংসতা, মৃত্যু আর ভয়ের রাজনীতি সত্ত্বেও ভোটের ফাঁকা মাঠে হোঁচট খাচ্ছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর দুই বেগমের যুদ্ধে ভারত, চীন, যুক্তরাষ্ট্রের অবস্থান কি? bangladesh এ জানুয়ারি নির্বাচন ছিল শুধু ওই দেশের জন্যই নয়, আরও অনেকের জন্যই গুরুত্বপূর্ণ। ভারত ও চীন সেখানে এক শিবিরে থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সমর্থন করেছে। যুক্তরাষ্ট্রকে খালেদা জিয়ার পাশে থাকতে দেখা যাচ্ছে। bangladesh এ সাত জানুয়ারি নির্বাচনের প্রভাব দেশটির সীমানা ছাড়িয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে রাশিয়া, ভারত থেকে চীন, সাত জানুয়ারি নির্বাচন বেশ কয়েকটি দেশের জন্যই বড় একটি ইস্যু ছিল। নির্বাচন সুস্থ না হওয়ায় জোটের ঐতিহ্যগত হিসেবগুলো কিছুটা ঝাপসা হয়ে গেছে। ভারতের ক্ষেত্রে এটি তার নিকটবর্তী এলাকায় গুরুত্বপূর্ণ এক নির্বাচন ছিল। bangladesh এ তার কয়েক দশক পুরনো প্রভাব, উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে মুক্ত করতে যাকে সে সাহায্য করেছিল, চীন এখন তাকে সাহায্য করছে। এর সাথে যোগ হয়েছে মার্কিন হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্রের অবস্থান অবশ্য তার মিত্র ভারত, রাশিয়া ও চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সাথে একই শিবিরে রেখেছে বলেই বিশেষজ্ঞরা বলছেন। bangladesh এ তাদের স্বার্থ ও আকাঙ্ক্ষার ক্ষেত্রে ভারত ও চীনের অবস্থান সম্পূর্ণ ভিন্ন হলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার আওয়ামী লীগকে সমর্থনের ইস্যুতে তারা একই পক্ষে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক Shantanu Majumdar India Today dot ইনকে বলেন, bangladesh এর প্রভাব বিস্তারের লড়াইয়ে সেটা ক্ষমতাসীন আওয়ামী লীগ বা বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দলকে সমর্থন করেই হোক, যুক্তরাষ্ট্র ও তার বন্ধুদের এক শিবিরে এবং ভারত, চীন ও রাশিয়াকে অন্য শিবিরে রেখেছে। এটা সত্যিই চমকপ্রদ যে বিস্তৃতভাবে দেখলে bangladesh এ সাত জানুয়ারির সদ্য সমাপ্ত নির্বাচনের ইস্যুতে ভারত ও চীন একই পাতায় রয়েছে। অধ্যাপক মজুমদারের মতে, যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কাছে bangladesh এর গুরুত্ব বৃদ্ধির নেপথ্যে বঙ্গোপসাগর অন্যতম গুরুত্বপূর্ণ এক কারণ। তারা সবাই সামরিক, বাণিজ্যিক এবং প্রাকৃতিক সম্পদের উদ্দেশ্যে ভারত মহাসাগরের উত্তর পূর্ব অংশে নিজেদের অবস্থান শক্তিশালী করতে ইচ্ছুক। ঢাকায় কেউ কেউ মনে করেন শেখ হাসিনা সরকারকে চাপ দিতে যুক্তরাষ্ট্র অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ইস্যুকে ব্যবহার করছে, কিন্তু নির্বাচন সুস্থ করতে পারেনি হাসিনা সরকার। এর বিপরীতে কেউ কেউ আবার শাসক দলের পক্ষ নেওয়ার জন্য ভারতকে দায়ী করেন। যুক্তরাষ্ট্র bangladesh নিয়ে বেশ কিছুদিন ধরে ব্যাপক আগ্রহ দেখিয়েছেন। প্রকৃতপক্ষে bangladesh যুক্তরাষ্ট্রের স্বার্থ ভিত্তিক বিশ্ব দর্শনের অংশ নয়, তবে অবশ্যই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ওয়াশিংটনের বিশেষ সমালোচনার মুখে পড়েছে, বিশেষ করে নির্বাচনের সময়। অন্তত অ্যাম্পেন সেন্টার এর সিইও এবং পররাষ্ট্রনীতি বিশ্লেষক ইন্দ্রাণী বাগচি এমনটাই বলেছেন।
কিন্তু bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে যুক্তরাষ্ট্রের আগ্রহ কেন? বাগচির ব্যাখ্যা, এ নিয়ে কয়েক বছর ধরে নানান ধারণার জন্ম হয়েছে। প্রথমত, যুক্তরাষ্ট্র শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের অধীনে bangladesh সৃষ্টির বিরোধিতা করেছিল এবং সেটা অব্যাহত রয়েছে। দ্বিতীয়ত, ওয়াশিংটন বিএনপি এবং খালেদা জিয়ার সাথে বেশি স্বস্তি পায়, যা কিনা পুরনো পাকিস্তানের দিনগুলোকে ধারণ করা অনুভূতি। তৃতীয়ত, শেখ হাসিনা চীনের খুব কাছাকাছি চলে এসেছেন। এই নির্বাচনকে bangladesh এর গণতন্ত্রের জন্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে বৈশ্বিক কেন্দ্রীয় শক্তিগুলোর সঙ্গে আলোচনা করছেন তার এক বড় পরীক্ষা হিসেবে দেখা যাচ্ছে, যার ফলাফল ভারতে বিশাল প্রভাব ফেলতে পারে। bangladesh এর দুই বেগমের যুদ্ধ। গত তিন দশক ধরে bangladesh এর রাজনীতির দুই বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে থাকা বেগমদের গল্প। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পিতা এবং bangladesh এর প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে bangladesh জাতীয়তাবাদী দল। উনিশশো একানব্বই সাল থেকে bangladesh এর নির্বাচনী রাজনীতি বেশিরভাগই হাসিনা বনাম খালেদার গল্প। গত দুই দশক ধরে তারা পর্যায়ক্রমে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের ঠিক আগে খালেদা জিয়া দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হন। তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি। দুই হাজার আঠারো সালে সতেরো বছরের কারাদণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া দুই হাজার বিশ সালে কারাগার থেকে মুক্তি পান এবং গৃহবন্দী রয়েছেন। তিনি মৃত্যুর উচ্চ ঝুঁকিতে ছিলেন বলে দাবি সত্ত্বেও bangladesh সরকার তাকে চিকিৎসার জন্য বাইরে যাওয়ার অনুমতি দেয়নি। বিরোধী দল এবং পশ্চিমা মিডিয়া বলেছে, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু হয়নি। এবারও একই অভিযোগ করা হচ্ছে। ইন্ডিয়া টুডে ডট ইনকে bangladesh এর রাজনীতি বিষয়ক লেখক এবং বিশেষজ্ঞ মুবাশশার হাসান বলেন, bangladesh এ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচন বিশ্বাসযোগ্য কোনো বিরোধী দল ছাড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ভবিষ্যৎবাণী করা যায় যে শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে বিজয়ী হবেন এবং আওয়ামী লীগ সরকার গঠন করবে। প্রধান বিরোধী দল বিএনপির শীর্ষ নেতারা কারাগারে রয়েছেন এবং তাদের হাজার হাজার কর্মীও কারাগারে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের post doctoral research fellow Mubashar বলছিলেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নির্বাচন বর্জন করছে। তবে হাসিনা সেই দাবি নাকচ করে দিয়ে নিজের প্রশাসনের অধীনে নির্বাচন আয়োজন করেছে। এই পটভূমিতে আগামী নির্বাচন bangladesh কে দৃঢ়ভাবে এক কর্তৃত্ববাদী পথের দিকে ঠেলে দেবে। সাধারণ নির্বাচন অবাধ এবং সুষ্ঠু করতে শেখ হাসিনার পদত্যাগ এবং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন বিএনপি। দলটি রাস্তায় নেমেছে এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে bangladesh এ বড় রকমের সহিংস বিক্ষোভ দেখা গেছে।
আঠাশ অক্টোবর থেকে প্রায় দশ হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই বিরোধী দলের কর্মী। গ্রেপ্তার এড়াতে হাজার হাজার তৃণমূল নেতা দেশের প্রত্যন্ত এলাকায় পালিয়ে গেছেন। মুবাশশার হাসান বলেন, বিএনপিকে সমর্থনকারী লাখ লাখ মানুষ তাদের রাজনৈতিক অধিকারের বিষয়ে হতাশ এবং বঞ্চিত বোধ করছে। সত্যিকার উদ্বেগ রয়েছে যে কট্টরপন্থী ইসলামপন্থী এবং জঙ্গি ইসলাম দলগুলো এই ধরনের মানসিকতাকে ব্যবহার করে জিহাদিদের কাজে লাগাতে পারে। যুক্তরাষ্ট্রকে বরাবরই খালেদা জিয়ার ঘনিষ্ঠ বলে মনে করা হয়। অবাধ ও নিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য দেশটির দাবি এবার আরও প্রকট। মস্কো Bangladesh এ ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ সংগঠনের পরিকল্পনার জন্য ওয়াশিংটনকে অভিযুক্ত করার পর সম্প্রতি রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তিক্ত বাকযুদ্ধ শুরু হয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ গত সেপ্টেম্বরে ঢাকা সফরের সময় বলেছিলেন, মার্কিন লক্ষ্য স্পষ্টতই চীনকে প্রতিহত করা এবং ওই অঞ্চলে রাশিয়াকে বিচ্ছিন্ন করা। Bangladesh কে তার একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞায় প্রকল্পটি বিলম্বিত হয়েছে। কেন ঢাকায় শেখ হাসিনা ভারতের কাছে গ্রহণযোগ্য? যুক্তরাষ্ট্রকে উপেক্ষা করতে পারে না Bangladesh. শেখ হাসিনার পোশাক শিল্প মূলত যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এবং জাপানের ওপর নির্ভরশীল। আমেরিকার যে কোনো নিষেধাজ্ঞা Bangladesh এর অর্থনীতিকে মারাত্মকভাবে আঘাত করবে বলে মনে করেন অধ্যাপক শান্তনু মজুমদার। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে নিজের ইচ্ছার ইঙ্গিত দিয়েছে। দু হাজার একুশ সালে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর ছয় কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছিল। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র বলেছে যে তারা Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার চেষ্টাকারীদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করবে। ইন্দ্রাণী বাগচি বলেন, শেখ হাসিনার প্রতি ভারতের সমর্থন এবং Bangladesh এ বিএনপি জামায়াতে ইসলামের প্রত্যাবর্তনের বিষয়ে উদ্বেগ নিয়ে ভারত গোপনে এবং অত্যন্ত উচ্চ পর্যায়ে যুক্তরাষ্ট্রের সাথে কথা বলেছে। ভারত আশঙ্কা করছে যদি বিএনপি জামায়াত ক্ষমতায় ফিরে আসে তাহলে পাকিস্তানের জিহাদি গোষ্ঠী এবং আইএসআই এর সাথে সম্পর্ক পুনর্নবীকরণ সহ পুরনো চরমপন্থী রাজনীতি ফিরে আসতে পারে। ভারত এটাকে নিজের নিরাপত্তার জন্য ক্ষতিকর হিসেবে দেখে বলে বাগচি মনে করেন। ভারত এক দশকেরও বেশি সময় ধরে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের জন্য বিনিয়োগ করেছে। বাগচি বলেন, হাসিনা ভারতের নিরাপত্তা উদ্বেগের ব্যাপারে সংবেদনশীল। এর বিনিময়ে ভারত উদার এক প্রতিবেশী হয়েছে, Bangladesh এর উন্নয়নে সাহায্য করেছে এবং সেই সাথে দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং নিরাপত্তা আত্মনির্ভরতার ইঙ্গিত দিতে সংযোগ গড়ে তুলতে সাহায্য করেছে। শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এবং ভারত ঐতিহাসিক স্থল সীমান্ত চুক্তি করেছে। দুই দেশ বিদ্যুৎ এবং জ্বালানি শেয়ার করে এবং ভারত Bangladesh এর পক্ষে প্রথম রেসপন্ডার।
বাগচি বলেন, জাপানের সাথে মিলে চীনের বেল্ট অ্যান্ড রোডস ইনিশিয়েটিভ এর বিরুদ্ধে ভারত bangladesh এর জন্য এক নির্ভরযোগ্য উন্নয়ন অংশীদার হয়েছে। bangladesh এ চীনা ফ্যাক্টর উদ্বেগের বিষয় হলো, ওয়াশিংটনের চাপ বিপরীতমুখী হতে পারে এবং এটি bangladesh কে আরো বেশি চীনের দিকে ঠেলে দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শান্তনু মজুমদার বলেন, এছাড়াও একটা ঝুঁকি বা সুযোগ আছে, আপনি যেভাবেই বলুন না কেন। যুক্তরাষ্ট্রের অসামান্য চাপ bangladesh কে আরো বেশি চীনের দিকে ঠেলে দেবে। উল্লেখ্য, bangladesh চীন সম্পর্কের স্তর এখন সর্বকালের মধ্যে উচ্চ পর্যায়ে রয়েছে। এটা সর্বদা দৃশ্যমান না হলেও যে কোনো তীক্ষ্ণ পর্যবেক্ষক বর্তমান সরকারের প্রতি বেইজিং এর সমর্থন অনুভব করতে পারেন। চীনের কাছে bangladesh এর কৌশলগত গুরুত্ব রয়েছে, কারণ দেশটির ভারতের সাথে স্থল সীমানা রয়েছে, যার মধ্যে রয়েছে সংকীর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, যা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে। গত ছয় বছরে চীনা কোম্পানিগুলো bangladesh এ ছাব্বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।